মাছ আর মাংস খেয়ে যেদিন বিরক্তি এসে যাবে সেদিন এইভাবে এই হাঁসের ডিমের কষা রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখুন। আলু দিয়ে হাঁসের ডিমের কষা অসাধারণ কিন্তু খেতে লাগে, একদম পারফেক্ট। এর রেসিপিটি যদি বাড়িতে একবার ট্রাই করেন সকলে কিন্তু এই রেসিপিটি বারবার করতে বলবে। একদম অল্প সময়ের মধ্যে আর কোনো তামঝাম ছাড়াই কিন্তু এরকম রিচনেস একটা রেসিপি দুপুরের লাঞ্চের জন্য রেডি করে নিতে পারবেন। তাই অনুরোধ করব আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সাথে অনুরোধ করব ইউটিউবে আমার HANGLA MON চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রাখি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। তো বন্ধুরা, আলু দিয়ে হাঁসের ডিম কষা বানানোর জন্য প্রথমেই আমি ডিমগুলোকে সিদ্ধ করে নেব। তার জন্য ডিমগুলো পরিষ্কার করে ধুয়ে দিয়ে নিচ্ছি জলের মধ্যে। আর এই হাঁসের ডিমগুলো যাতে ছাড়ানোর সময় একদম ছেড়ে না যায় তার জন্য এখানে দিয়ে নিচ্ছি অল্প একটু নুন। এই নুন দিয়ে সিদ্ধ করলে দেখবেন ডিমগুলো কিন্তু একদম ক্লিয়ারভাবে ছেড়ে যায়। তো চলুন এখন ডিমগুলো সিদ্ধ করে নেব। তো বন্ধুরা, এখানে আমি সমস্ত ডিম সিদ্ধ করে তারপর খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এখন এই ডিমের গায়ে সুন্দর করে একটু ছুরি দিয়ে কাট করে নেব, যাতে রান্না করার সময় নুন ঝাল এর মধ্যে সুন্দর করে ঢোকে। একইভাবে সমস্ত ডিমগুলো আমি কেটে নিয়েছি। আর এখন এই ডিমের মধ্যেই দিয়ে নিচ্ছি অল্প একটু হলুদ। হলুদটাকে সুন্দর করে ডিমের সাথে ম্যারিনেট করে নেব। তো ডিমের মধ্যে হলুদ আমি মেখে নিয়েছি। আর এখন এই ডিমগুলোকে সাইডে রেখে রেডি করে নেব পরের উপকরণ। তো বন্ধুরা, এখানে আমি যেহেতু আলু দিয়ে হাঁসের ডিম কষা বানাবো তাই আলুগুলোকে আগেই আমি সুন্দর করে ভেজে নিয়েছি। আর ভাজার সময় কিন্তু 50% কুক করে নিয়েছি। তো চলুন এখন আলুগুলোকে সাইডে রেখে রেডি করে নেব একটা মশলার পেস্ট। এখানে আমি মশলার পেস্ট বানানোর জন্য নিয়ে নিয়েছি মিক্সি জার। আর এই মিক্সি জারের মধ্যেই অ্যাড করে দেব ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা। এই পেঁয়াজ বেরেস্তা দিয়েই রেডি করে নেব একটা পেস্ট। আর এটা আমি আগেই ভেজে নিয়েছি আর ভেজে ঠান্ডা করে নিয়েছি। এর মধ্যে দিয়ে নিচ্ছি 2 চামচ জল। আর এখন সুন্দর করে একটা পেস্ট রেডি করে নেব।
তো এখানে দেখুন পেঁয়াজ বেরেস্তার পেস্ট একদম রেডি হয়ে গেছে। তো চলুন এখন পেঁয়াজ বেরেস্তার পেস্ট ঢেলে নিয়ে আবারও রেডি করে নেব আরও একটা মশলার পেস্ট। এখন এই মিক্সি জারের মধ্যেই আবারও রেডি করে নেব একটা মশলার পেস্ট। তার জন্য নিয়ে নিচ্ছি হাফ ইঞ্চি টুকরো করা আদা, সাথে নিয়ে নিচ্ছি 10 থেকে 12টা রসুনের কলি, সাথে ঝালের জন্য দিয়ে নিচ্ছি 2 থেকে 3টে কাঁচা লঙ্কা, দিয়ে নিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচোনো। আর এখন সুন্দর করে পেস্ট তৈরি করে নেব সমস্ত মশলার। তো মশলার পেস্ট এখানে একদম রেডি হয়ে গেছে দেখুন। তো চলুন এখন মশলার পেস্ট সাইডে রেখে চলে যাব মেন রেসিপির দিকে। এখানে মেন রেসিপিটা করে নেব, তার জন্য এখানে আমি তেল নিয়ে নিয়েছি। আর এই তেলেই কিন্তু আমি আলু আর পেঁয়াজ বেরেস্তা ভেজে নিয়েছিলাম। এখন এর মধ্যেই অ্যাড করে দেব হলুদ মাখিয়ে রাখা ডিমগুলো। সমস্ত ডিমগুলো আমি অ্যাড করে দিয়েছি। আর এখন এই ডিমগুলোকে হালকা করে একটু ভেজে নেব। যেহেতু হাঁসের ডিম তাই বেশি ভাজলে কিন্তু একদম চিমড়া হয়ে যাবে, তাই হালকা করে ভেজে নিতে হবে। আর এখানে দেখুন ডিমগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। আর এখন সমস্ত ডিম তেল ছেঁকে তুলে নেব। ডিম আমি তুলে নিয়েছি। আর এখন এই তেলের মধ্যেই দিয়ে নিচ্ছি ফোড়নের জন্য অল্প একটু গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর 2 টুকরো তেজপাতা। আর এখন এই ফোড়নটাকে হালকা করে একটু ভেজে নিচ্ছি। আর এখানে ফোড়নটা ভেজে নিয়েছি। আর এখন এর মধ্যে অ্যাড করে দেব রেডি করে রাখা আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো পেস্ট। আর এর মধ্যেই অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো নুন, সাথে দিয়ে নিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, সাথে দিয়ে নিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, সাথে দিচ্ছি কালারের জন্য 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, সাথে টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে নিচ্ছি হাফ চামচ মতো চিনি, আর দিয়ে নিচ্ছি পরিমাণ মতো হলুদ। আর এখন সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণে না মশলার থেকে তেল সেপারেট হচ্ছে।
তো এখানে মশলা সুন্দর করে কষিয়ে নিয়েছি আর তেল কিন্তু একদম সুন্দর করে সেপারেট হয়ে গেছে। আর এখন এর মধ্যেই অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তার পেস্ট। আর যেহেতু ভাজা পেঁয়াজের পেস্ট, তাই এই পেঁয়াজ বেরেস্তার পেস্টটাকে মশলার সাথে জাস্ট 1 মিনিটের জন্য কষিয়ে নেব। তো বন্ধুরা, মশলার পেস্ট একদম রেডি। তো চলুন এখন এর মধ্যেই অ্যাড করে দেব ভেজে রাখা ডিমগুলো, আর সাথে দিয়ে নিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আর এখন খুব ভালো করে মশলার সাথে আলু আর ডিমটাকে একবার মিক্স করে নেব। আর এই মশলার সাথেই কিন্তু সুন্দর করে কষিয়ে নিতে হবে আরও 10 মিনিটের জন্য। তার জন্য এই আলু, ডিম আর মশলা সুন্দর করে এইভাবে কাভার করে করে মাঝে দুই একবার নেড়ে নেড়ে কষিয়ে নেব ডিম আর আলু। তো বন্ধুরা, 10 মিনিট ধরে ডিম আর আলু মশলার সাথে কষিয়ে নিয়েছি। আর এখানে দেখুন তো কতটা সুন্দর কালার এসেছে, আপনারা নিশ্চয় দেখেই বুঝতে পেরেছেন। আর এর স্বাদও কিন্তু হয় অনেক সুন্দর। একদম পারফেক্টভাবে রেডি হয়েছে হাঁসের ডিম কষা। আর এখানে দেখুন আলুটা কিন্তু এবার 100% কুক হয়ে গেছে। তো চলুন এখন এই কষার মধ্যেই দিয়ে নেব 2 থেকে 4 চামচ জল। এই জলটা দেওয়ার কারণ এইটাই যে একদম যেন ঠান্ডা হওয়ার পর এই গ্রেভিটা শুকিয়ে না যায়। আর এখন হালকা হাতে এইভাবে একবার নাড়াচাড়া করে জাস্ট 1 মিনিটের জন্য কুক করে নেব। আর এখানে 1 মিনিট কুক করে নিয়েছি ডিম কষা। আর এখানে কিন্তু একদম রেডি হয়ে গেছে আলু দিয়ে হাঁসের ডিম কষা। দেখুন গ্রেভিটা দেখলেই বুঝতে পারবেন কতটা পারফেক্ট রেডি হয়েছে। অসম্ভব সুন্দর একটা কালার এসেছে আর অসাধারণ টেস্টও হয়েছে এই হাঁসের ডিম কষার। তো চলুন এখন সব শেষে এই হাঁসের ডিম কষার মধ্যে দিয়ে নেব অল্প একটু গরম মশলা, সাথে দিয়ে নিচ্ছি কুচনো ধনেপাতা। আর এখন হালকা হাতে একবার মিক্স করে নিলেই কিন্তু রেডি হয়ে গেছে গরম গরম আলু দিয়ে হাঁসের ডিম কষা দুপুরবেলার লাঞ্চে খাওয়ার জন্য। আর বন্ধুরা, আজকের রেসিপির ভিডিও ফলো করে কিন্তু আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, সাথে কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে। তো চলুন এখন গ্যাসের ফ্লেম অফ করে নামিয়ে নেব।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন, সাথে একটি লাইক করে দেবেন। আর আপনারা চাইলে কিন্তু আমার ইনস্টাগ্রাম চ্যানেলটিকেও ফলো করে রাখতে পারেন। আর সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।